আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দোয়া কবুলের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব, অমনোযোগী হয়ে দোয়া করলে সেই দোয়া কি কবুল হয়? প্রত্যেক মুসলমান প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবারও কারো হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। তাদের জন্য দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ে কোনো একটি দিয়ে থাকেন। এক, হয়তো প্রত্যাশিত বিষয়টি দিয়ে দেন। দুই, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার উপর থেকে সমপর্যায়ের বিপদ দূর করেন। তিন, দোয়ার সোয়াব আল্লাহ তাআলা আখিরাতে তাকে দান করেন। তাই দোয়ার পর প্রত্যাশার বিপরীত কোনো কিছু ঘটলে ধৈর্য ধরা, অধৈর্য না হয়ে দোয়া করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রূক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি সেদিকে ভ্রূক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুতে শরিক না করে থাকো, তাহলে আমি সমপরিমাণ নিয়ে তোমার কাছে আসব।
এজন্য আল্লাহ তাআলার কাছে মনোযোগ সহকারে দোয়া করো, প্রত্যাশা রাখো যে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা উদাসীন ও অমনোযোগী ব্যক্তির দোয়া কখনো কবুল করেন না। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা নিশ্চয়ই অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার চারশো উনাশি নম্বর আয়াত। তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তাওয়াক্কুল নিয়ে, ভরসা নিয়ে দোয়া করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনের আশা পূর্ণ করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।